Hi guys, welcome back to our channel. তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, লং ভিডিও। সেটা হতে চলেছে শপিং ভিডিও। তো পুজো তো চলেই আসলো প্রায়, আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগে রয়েছে, আর আমার প্রচণ্ড জ্বর সর্দি কাশি ছিল। আর এই যে মা এখানে রয়েছে, মা আর আমি মিলে শপিং করতে এসেছি। বাকিটা কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, কি কিনছি না কিনছি সবটাই দেখাচ্ছি। আর ভয়েস যদি না আসে একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। একটু পরে কি কিনছে না কিনছে কোথায় যাচ্ছি দেখাচ্ছি। আপাতত একটা মলে এসেছি মার সাথে, সে মলটা স্টার মল বলে। তো চলো যাই। কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গোপু রয়েছে, কত সুন্দর সুন্দর রয়েছে, দেখতেই পারছো। তোমরা এই স্টার মলে আসলে এখান দিয়ে তোমরা এখান দিয়ে গোপাল নিতেই পারো, কত সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। তারপরে এই পাশে একটা শেরাওয়ালি রয়েছে, তোমরা এখান থেকে নিতে পারো। দেখো প্রচুর প্রচুর অপশনাল রয়েছে, এটা একদম সেকেন্ড ফ্লোরেই রয়েছে। কি বলছো? তো এখন আমরা এই যে সরি বাজার কলকাতা, এই যে, তো চলো ফার্স্টে এন্টার করে নি। আমি ট্রায়াল রুমে চলে এসেছি ট্রায়াল দিতে। তো ট্রায়াল দিয়ে দেখি কোনটা কি পছন্দ হচ্ছে না হচ্ছে, তো কোনটা নিচ্ছি তোমাদেরকে সব আমি জানাচ্ছি। আর একটা পুরো পরে চলে এসেছি পরে, তো দেখাচ্ছি সেটা কিরকম কি না কি। তো এটাও বেশ আমার দারুণ লেগেছে, তো তোমরা দেখে নাও ঝটপট। আমি দেখাচ্ছি পুরো নিচের এই যে অনেকটা অনেকটা ঘের রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো লুকটা। তো পেছনেও দেখতে পাবে এই যে ব্যাক, আর আমার সাথে আমার মা রয়েছে এখানে। তো এই যে সামনের কাজটা ঠিক এরকম, খুব আমার এটা আর কি আমার মার চয়েস, আমার নয়। তো ভালোই লাগছে, খারাপ নয়। তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগছে না লাগছে আমাকে। তো চলো এটা চেঞ্জ করে আসছি তোমাদের সাথে। তো এই যে আমরা বাজার কলকাতাতে শপিং করতে এসেছিলাম, তো আমাদের শপিং ডান হয়ে গেছে, মা এই যে বেরিয়ে আসলো। তো চলো এখন যাওয়া যাক। তো কিছু কিছু টুকটাক টুকটাক শপিং করেছি, যেহেতু আমার শরীর ভালো নয়, যেটুকুনি পেরেছি সেইটুকুনি করেছি। তো মা এই যে এখানে রয়েছে, তো চলো যাওয়া যাক। তো বাদ বাকি কি করছি না করছি তোমাদের দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা বাচ্চাদের খুব ফেভারিট, এইটা হেভি লাগে, মানে মিষ্টি টয় সব দেখলে কার না ভালো লাগে না, বাচ্চা থেকে বড় সবারই হয়তো ভালো লাগে। আমার ভালোই লাগে। তো চলো যাওয়া যাক।
মলের ভেতরে এত সুন্দর বাচ্চাদের টয় সব দেখতে কার না ভালো লাগে না। কত সুন্দর সুন্দর পুতুল রয়েছে, খেলনা রয়েছে, জাস্ট দারুণ ফাটাফাটি। সবাই যদি এখানে স্টার মলে আসো তো অবশ্যই যদি বাচ্চাদের কেনাকাটা থাকে তো এখান থেকে সেকেন্ড ফ্লোর থেকে কিনতেই পারো। সত্যি নানা রকমের টয় রয়েছে এখানে, দেখে আমি অবাক হয়ে গেলাম। আর এতই সুন্দর কি বলবো, প্রচুর প্রচুর চকলেট, যেটা দেখে আমার সত্যি ভালো লাগলো। আর খাবো না বলে কিনলাম না আর।
তো চলো সামনে এক্সিট চলে এসেছে, তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক মল থেকে। কিছু কিছু টুকটাক কেনাকাটি করলাম, তো তোমাদের সব বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম না কিনলাম। এখনো কিছুটা বাকি আছে, তো চলো বেরিয়ে যাই। বলো।
তো মল থেকে বেরিয়ে এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে অটো ধরে ফেললাম। এত রাত হয়ে গেছিলো যে কি বলবো, তো অটো ধরে ডাইরেক্ট বাড়ি চলে গেলাম।
এই যে আমি আর মা চলে এসেছি আমার বাড়ির সামনে ক্যাফে খুলেছে, ওখানেই আর কি চলে এসেছি। জানি না তোমরা আমার ভয়েসটা কতটা শুনতে পাচ্ছ, কারণ আমার গলা একদম বসে গেছে। তো কী কী অর্ডার দিয়েছি না দিয়েছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মা এখানে বসে আছে। চলো মেনু কার্ড হাতে পেয়ে গেছি। তো ফার্স্টে তো এইগুলো বাদ দিলাম। কি নেবে এখান থেকে? কি নেবে?
হুম, দেখছি।
মা এখন দেখছে।
দেখ, কি নেবো দেখছি।
চলো ডিসাইড করে নিই, তারপরে আসছি। তো ক্যাফেতে ঢুকে এই মাত্র জাস্ট অর্ডারটা আর কি দিলাম। তো তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি আমি যতটুকুনি পারছি, কেমন কি না ক্যাফেটা আমার বাড়ির সামনেই একদম। এখানে সুন্দর করে চারজনও বসতে পারো, আবার ছজনেরও সিটিং রয়েছে। আমাদের যে যে টেবিলটা রয়েছে এখানে তিনজন বসার মতো, আর ঠিক এই পাশটা দুজন বসার মতো রয়েছে। খুব সুন্দর মার্বেল বসানো চারিদিকটা। এই যে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন চাউমিন, দেখতেই পাচ্ছ চলে এসছে। তো চিকেনের স্টাফিং দেওয়া আছে, তোমাদেরকে আমি দেখাই। এই যে পুরো চিকেন রয়েছে এখানে। তো ফার্স্ট বাইট নিয়েছিলাম, বেশ খেতে ভালোই হয়েছিল। তো চলো খাবারটা ফিনিশ করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ক্যাফে থেকে তো বেরিয়ে গেছি, ক্যাফেতে একটু ভিড় ছিল বলে আর তোমাদের সাথে কিছু বলতে পারিনি। তো রিভিউ দিয়ে দিয়েছি, নুডলস জাস্ট ট্রাই করলাম, তো নুডলসটা খেতে ভালোই ছিল। আর আজ সারাদিন ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা। এই যে এখানে মা আছে, কিছু বলবে?
না, বাই।
Bye bye.